আজকে আমি আপনাদেরকে দেখাবো এক গ্লাস পানিতে হলুদ দিলে কিভাবে ম্যাজিকের মতো কাজ করে। কাজটা দেখলে আপনি নিজেও অবাক হবেন, আমি নিজেই অবাক হয়ে গেছি। তো আপনারা ভিডিওটি দেখুন, দেখলে আমি মনে করি অবশ্যই আপনারাও অবাক হবেন এবং আপনারাও নিজে নিজে ভিডিওটি বানানোর ট্রাই করবেন। ট্রাই করলে ভিডিওটি অবশ্যই সফল হবে, হবে অবশ্যই। আজকে 3 দিন যাবৎ এখানে কি আমার হারিয়ে গেছে খুঁজতেছি, কিন্তু খুঁজতে খুঁজতে পাগল হারা হয়ে যাচ্ছি, তাও খুঁজে পাচ্ছি না। আমার মেয়ে আমাকে জিজ্ঞেস করে, বাবা তুমি এখানে কি খোঁজো বাবা, ও বাবা।
কি দিল? কি দিলে?
বলো মশা। মশা।
মশা।
রিফাত, বলো তো ইঁদুর।
ইঁদুর তুতুর।
আর না বেটা, ইঁদুর।
ইঁদুর তুতুর।
কি বলো? ইঁদুর।
ইঁদুর তুতুর।